নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পেঁয়াজ দিয়ে পুঁটি মাছ ঝাল রান্না করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। প্রথমে আমি পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এবার হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। মাছটা এমনভাবে মাখতে হবে যাতে লবণ হলুদ ভালো করে মাছের গায়ে লাগে। এভাবে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, এবার চুলোতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ এখানে আমার বেশি রয়েছে, তাই প্রথমে আমি অর্ধেকগুলো ভেজে নেব। পুঁটি মাছগুলো একটু লাল করে ভেজে নেব। পুঁটি মাছ লাল করে ভেজে নিলে খাওয়ার সময় কাটা লাগবে না, তাই ভেজে রান্না করলে ভালো হয়। দেখুন, এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন, মাছের অপর পাশ হয়ে গেল, উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখুন, এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। আবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে এ মাছগুলোকেও আমি ভাজা করে নেব।
দেখুন এক পাশ হয়ে গেল, উল্টিয়ে নিচ্ছি। দেখুন এই মাছগুলো হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেল, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে লবণ হলুদ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকে আমি 5 মিনিট ভেজে নেব, যাতে আদার একটা যে গন্ধ আছে গন্ধটা চলে যায়।
দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার অল্প পরিমাণে জিরা গুঁড়ি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবার অল্প জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। গুঁড়ো মরিচটা একটু আমি বেশি দিয়েছি, 3 চামচ পরিমাণে, যাহাতে ছোট মাছ রান্না করছি একটু জাল হলে খেতে ভালো লাগবে, তাই আমি গুঁড়ো মরিচটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো গুঁড়ো মরিচ দিবেন। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। যে জলটা আমি দিয়েছি এই জলটা টানিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পর এবার আমি 2-3টা কাঁচামরিচ ছিলে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিচ্ছি। দেখুন, মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেল, উপরে তেল দেখা যাচ্ছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মশলার সাথে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে মাছ রান্না করলে খেতে ভালো লাগবে। দেখুন, এপাশ ওপাশ করে আমি মশলার সাথে মাছগুলোকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। ছোটো মাছটা এভাবে রান্না করলে বাচ্চারাও খেতে পারবে। পুঁটি মাছের মধ্যে প্রচুর কাঁটা, এ কাঁটাটা এভাবে রান্না করলে আর লাগবে না। তাই আপনারাও এই পুঁটি মাছটা ভালো করে ভেজে রান্না করবেন। দেখুন, আমার মশলার সাথে ছোটো মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সাথে আমি ভালো করে মাছ মিশিয়ে নিচ্ছি।
এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব। দেখুন জল ফুটে উঠেছে, আর বেশিক্ষণ লাগবে না মাছগুলো রান্না করতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন আমার এই রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার রান্না হয়ে গেল। এবার আমি এর মধ্যে কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটাকে আমি ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। দেখুন ছোটো মাছের রেসিপি রেডি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। এখন শীতকাল, তাই প্রতিটা তরকারির সাথে যদি ধনিয়া পাতাটা দেওয়া হয় তরকারির স্বাদটা বাড়িয়ে দেয়। বিশেষ করে ছোটো মাছের সাথে যদি ধনিয়া পাতাটা থাকে তাহলে মজাটাই অন্যরকম লাগে।